স্বাগত আরেকবার আপনাদের সবাইকে। আমি মোহাম্মদ কায়সুর রহমান, আমি একজন রেগুলেটেড কানাডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে আপনি কিভাবে কানাডায় আসার জন্য প্রস্তুতি নেবেন, বিশেষ করে হায়ার এডুকেশনের জন্য। আপনারা জানেন যে কানাডায় কিন্তু বাচ্চারাও আসতে পারেন, তার মানে হচ্ছে গ্রেড 1 থেকে গ্রেড 12 পর্যন্ত। আমি ঠিক গ্রেড 1 থেকে 12 পর্যন্ত আজকে আলোচনা করছি না, আমাদের আলোচনা থাকবে আন্ডার গ্রাজুয়েট মাস্টার ডিগ্রি অথবা পিএইচডির জন্য আপনি কিভাবে প্রস্তুতি নিতে পারেন সে ব্যাপারগুলি। মূলত আমার আজকে আলোচনাটা খুব জেনারেলাইজ থাকবে। আপনারা পরবর্তী আরো ভিডিওগুলিতে আপনি স্পেসিফিক আন্ডার গ্রেডে অথবা মাস্টার্সে অথবা পিএইচডির উপর কিভাবে আপনি প্রস্তুতি নেবেন সেইগুলোর জন্য আলাদা ভিডিও আছে, সেগুলি দেখতে পারেন। এনিওয়েজ, আমি চলে আসি, সেটা হলো যে প্রথমেই হলো যে আপনার প্রিপারেশনের জন্য আপনাকে যেটা করতে হবে, কেয়ারফুল একটা প্ল্যানিং করতে হবে এবং আপনাকে অর্গানাইজড হতে হবে। তারপরে আপনি রিসার্চ করবেন যে রিকোয়ারমেন্টগুলি কি আছে কানাডিয়ান ইনস্টিটিউটগুলির, বিশেষ করে যে আপনার যখন আপনি প্রোগ্রাম চুজ করবেন অথবা ইনস্টিটিউশনগুলি চুজ করবেন, সেই সাথে আপনি দেখবেন যে ওদের রিকোয়ারমেন্ট কি আছে অ্যাডমিশনের। ফর এক্সাম্পল, আপনার জিমেট লাগবে নাকি আইএলটিএস এ চলবে, অথবা আপনার আইএলটিএস ছাড়াও কি অ্যাপ্লাই করা যাবে কিনা। সেই সাথে আপনার মেক শিওর করবেন যে আপনার যে অর্গানাইজেশনটা আছে সেটা অবশ্যই কানাডিয়ান গভর্নমেন্ট অ্যাপ্রুভড কিনা। এবং অ্যাপ্রুভালের একটা বড় আইডিয়াটা হলো যে আপনি ডিএলআই, ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউট, এই ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউটটা post graduate work permit offer করে কিনা। That means আপনি যখন কানাডায় পড়াশোনা করবেন, পড়াশোনা করার পরে কিন্তু আপনি একটা কাজের সুযোগ পাচ্ছেন আফটার your graduation. তার মানে হলো যে আপনি ধরেন এখন মাস্টার্সের জন্য নতুন যেমন একটা নিয়ম করেছে যে আপনি 1 বছর মাস্টার্স করেন, 1.5 বছর অথবা 2 বছর করেন, আপনি কিন্তু 3 বছর ওয়ার্ক পারমিট পাচ্ছেন। সেম ওয়েতে আন্ডার গ্রাজুয়েট করলে আপনি পাচ্ছেন 3 বছর ওয়ার্ক পারমিট। এখন আবার যদি আপনি কোনো গ্রাজুয়েট ডিপ্লোমা করেন তাহলে পাচ্ছেন শুধুমাত্র 1 বছরের যদি করেন তাহলে 1 বছরেই ওয়ার্ক পারমিট পাচ্ছেন। এখন আপনি আগে শিওর হবেন যে আপনার গোলটা কীরকম। যেমন আপনি মাস্টার্সে আপনি কিন্তু আপনার স্পাউস নিয়ে আসতে পারছেন, আন্ডার গ্রাজুয়েটে নিয়ে আসতে পারবেন কিন্তু ওয়ার্ক পারমিট পাবেন না, বাট এক্সেপশন কিছু আছে, সেটা হয়তো অন্য কোনো ভিডিওতে আপনারা দেখবেন। এনিওয়েজ, তাহলে আমি যেটা বলছিলাম যে পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট আছে, অফার করছে এরকম ইনস্টিটিউটগুলি আপনারা অবশ্যই চুজ করবেন। এরপরে হচ্ছে আপনি দেখবেন যে আপনার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট সেটা কি 6.5 আইএলটিএস এর রিকোয়ারমেন্ট আছে কিনা, বা আরো কম আছে কিনা, বা আরো বেশি আছে কিনা। অনেক ক্ষেত্রে যেমন আপনি ধরেন কমিউনিকেশনসে পড়াশোনা করতে চান, তাহলে কিন্তু আপনার একটা জিনিস মনে রাখতে হবে, আপনার কমিউনিকেশন স্কিলস অবশ্যই খুব ভালো হতে হবে এবং সেক্ষেত্রে আইএলটিএস কিন্তু 7 চায়। সো কিছু হেলথ রিলেটেড সাবজেক্ট আছে সেগুলিতে কিন্তু 7 চায়। আপনারা সবসময় ধরে নেবেন না যে আইএলটিএস মিনিমাম 6.5 রিকোয়ারমেন্ট মানে হচ্ছে 6.5, তা না, এক একটা রিকোয়ারমেন্ট এক এক রকমের থাকে। সো আপনাদের এই ব্যাপারটা অবশ্যই অবশ্যই কেয়ারফুল হতে হবে।
আবার যেমন অনেকে ইকোনমিক্স পড়তে চায়, ম্যাথ নাই, তাহলে কিন্তু আপনি আবার ইকোনমিক্স পড়তে পারছেন না। সো সেই ব্যাপারটা খেয়াল করা উচিত যে বেস রিকোয়ারমেন্ট কি আছে। এরপর আপনার একাডেমিক রেজাল্টস, যেমন ধরেন মাস্টার্স আপনি যদি পড়তে চান, নর্মালি আপনার সিজিপিএ আউট অফ 4 3 লাগছে, এর যদি নিচে হয় নর্মালি কানাডিয়ান ইনস্টিটিউটগুলি অ্যাকসেপ্ট করে না। সো সেক্ষেত্রে কিন্তু ডিফিকাল্টিজ রয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার হয়তো বিকল্প হিসেবে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমাতে আসতে পারেন। আর পিএইচডির জন্য যেমন আপনার রিকোয়ারমেন্ট আছে যে 2টা পাবলিকেশনস বা 3টা পাবলিকেশনস, এবং সেগুলি কিন্তু লোকাল জার্নালে না, ইন্টারন্যাশনাল জার্নালে। সো যদি আপনি ইন্টারন্যাশনাল জার্নালেতে আপনার পাবলিকেশনস থাকে, সেটা আপনাকে অবশ্যই অ্যাডভান্টেজ দিবে। তো আপনি এই রিকোয়ারমেন্টগুলি ভালো করে ওয়েবসাইটে পড়ে নেবেন, পার্টিকুলার যেই কানাডিয়ান ইনস্টিটিউট আপনি চুজ করছেন সেখানে। এরপরে চলে যাই হচ্ছে আপনার রিকোয়ারমেন্টের মধ্যে যে আপনি যেসব রিকোয়ার্ড ডকুমেন্টগুলি আছে সেগুলি গ্যাদার করবেন। তার মধ্যে যেমন ধরেন পাসপোর্ট, লেটার অফ অ্যাকসেপ্টেন্স, এরপর হচ্ছে proof of financial support, police clearance, birth certificate, medical exam, এগুলি আপনার গ্যাদার করতে হচ্ছে। মেডিকেল এক্সামটা আসলে আপনি গ্যাদার করছেন, বাট মেডিকেলটা আপনি করছেন এবং সেটা কানাডিয়ান সিস্টেমে আপনার অটোমেটিক চলে আসছে। আপনার ফাইন্যান্সের জন্য অবশ্যই আপনার প্রিপারেশন লাগবে। যেমন ধরুন আপনি কোনো স্কলারশিপ পেলেন না, সেক্ষেত্রে আন্ডার গ্রাজুয়েটে এখন জানেন যে লিভিং কস্ট হিসাবে প্রায় $21,000 এখন কানাডিয়ান গভর্নমেন্ট নির্ধারণ করে দিয়েছে। তো সেই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার লিভিং কস্ট প্লাস হচ্ছে আপনার যে এডুকেশনের কস্ট আছে, that means tuition fee, সেটাও যাতে আপনার রেডি থাকে। আর যদি আপনার কোনো হেল্প লাগে, আমরা আরসিআইসিরা তো অবশ্যই আছি এবং আমিও আছি আপনাদের হেল্পের জন্য। আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, নিচের দেয়া যে ইমেল অথবা ফোন নাম্বার আছে সেখানে। শুধু মাস্টার্সের ব্যাপারে অথবা পিএইচডির ব্যাপারে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনার রেফারিদেরকে কে কারা হবে, প্রথমত অনেকে প্রশ্ন করে। রেফারি কিন্তু যে কেউ হতে পারছেন, এটা একটা জেনারেল আইডিয়া, বাট আসলে যেই টিচার আপনাকে চিনেন অথবা আপনার বস যার সাথে আপনার ভালো সম্পর্ক আছে তার সাথে, অথবা আপনার লাইন সুপারভাইজার বা আপনার প্রিভিয়াস এমপ্লয়ারও হতে পারে। তো এটা মনে রাখবেন যে যে এমপ্লয়ার অথবা আপনার টিচার যদি তিনি আপনাকে হেল্প করার মেন্টালিটি থাকে তাহলে কিন্তু দিবেন, নাহলে কিন্তু দিবেন না। অনেকে মনে করেন যে আমি যদি ডিন দেই বা প্রফেসরকে দিই তাহলে ভালো হবে কিনা। ইয়েস, ভালো হবে, কিন্তু ওই প্রফেসর যদি আপনাকে নাই চিনে তাহলে আপনার ব্যাপারে কিভাবে বলবে? আপনি অবশ্যই খেয়াল রাখতে হবে যে যারই আপনি রেফারেন্সটা দিতে চান তার সাথে আগে কথা বলে নেবেন এবং একটা কনসেন্ট নেবেন যে আপনি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন এবং তিনি উইলিং কিনা আপনাকে সময় দেওয়ার জন্য, আপনার ব্যাপারে কিছু লেখার জন্য।
ফাইনালি আমি বলবো যে follow up on your application, কারণ এটা ইম্পর্টেন্ট এই জন্য যে অনেক সময় দেখা যায় যে আপনি কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন অথবা জাস্ট আপনি ইমেল করেছেন এবং ওরা কোনো জবাব দিচ্ছে না। সো সেই ক্ষেত্রে আপনার ফলো আপ করাটা জরুরি। আচ্ছা, তাহলে আমি পুরোটার একটা সামারি করি। সামারিটা হচ্ছে যে আপনার হোমওয়ার্ক করতে হবে এবং ওয়েবসাইটে যে রিকোয়ারমেন্টগুলি আছে সেই রিকোয়ারমেন্টগুলি আপনার ভালো করে পড়ে দেখতে হবে যে ওখানে কি বলা আছে। সেই রিকোয়ারমেন্টগুলি যদি ফুলফিল করেন তাহলে আপনি অ্যাপ্লাই করেন। কারণ আপনার একটা জিনিস মনে রাখতে হবে যে অ্যাপ্লিকেশন ফিসগুলি কিন্তু নন রিফান্ডেবল। সো সেক্ষেত্রে আপনি কিন্তু এই ফিসগুলি আর ফেরত পাচ্ছেন না। এই ছিল মোটামুটি। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আর আমাদের লিঙ্ক, এই নিচের দেওয়া লিঙ্কে আপনারা আমাদেরকে বিভিন্ন প্রশ্ন পাঠাতে পারেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, অথবা আমাদেরকে ইমেল করতে পারেন। আর শেয়ার এবং লাইক দিতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।